টানা দুই দিনের ভারী বর্ষণের ফলে গাজীপুরের টঙ্গী এলাকার ৪৭ নম্বর ওয়ার্ডে ভয়াবহ জলাবদ্ধতা ও বন্যা দৃশ্য পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে মরকুন মধ্যপাড়া, চঙ্গির পাড় এবং সংলগ্ন এলাকা জুড়ে রাস্তাঘাট পানিতে তলিয়ে গিয়ে সাধারণ মানুষের জীবনযাত্রা চরমভাবে ব্যাহত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে ড্রেনে ব্যবস্থার ত্রুটির কারণে সামান্য বৃষ্টিতেই পানি জমে থাকে। এবারের টানা বৃষ্টিপাত সেই দুরবস্থাকে আরও প্রকট করে তুলেছে। পানিতে তলিয়ে গেছে বাড়িঘরের আঙিনা, বিদ্যালয়ের রাস্তা, বাজারের পথঘাট। হাঁটা তো দূরের কথা, অনেক জায়গায় মানুষকে কোমর পানিতে হেঁটে চলাফেরা করতে হচ্ছে। ড্রেন পরিষ্কার হলেও সমস্যা রয়ে গেছে। স্থানীয় একাধিক বাসিন্দা জানিয়েছেন, গাজীপুর সিটি কর্পোরেশনের কর্মীরা গত কয়েকদিন ধরে ড্রেন পরিষ্কারের কাজ করছেন ঠিকই, তবে পরিষ্কার করা ময়লা আবর্জনা ড্রেনের পাশে ফেলে রাখায় তা আবার বৃষ্টির পানিতে ড্রেনে প্রবেশ করছে। এতে ড্রেন আবার বন্ধ হয়ে গিয়ে জলাবদ্ধতা আরও ভয়াবহ রূপ নিচ্ছে। মরকুন মধ্যপাড়ার বাসিন্দা আব্দুল কুদ্দুস বলেন, সিটি কর্পোরেশনের লোকজন কাজ করলেও পূর্ণাঙ্গভাবে পরিষ্কার না করাই জলাবদ্ধতা কমার বদলে বরং বেড়েছে। ময়লাগুলো সরিয়ে না নেওয়ায় সব পানি ড্রেনে নামতেই পারছে না। শিশু, বৃদ্ধ ও শিক্ষার্থীরা সবচেয়ে বেশি বিপাকে। স্থানীয় স্কুলছাত্রীরা জানায়, স্কুলে যাওয়ার পথে তারা প্রতিদিন জল কাদার ভেতর দিয়ে হাঁটছে। কেউ কেউ জ্বর, পেটের পীড়া এবং চর্মরোগে আক্রান্ত হচ্ছে। বিশেষ করে বৃদ্ধ ও অসুস্থ ব্যক্তিদের যাতায়াতে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে। জলবাহিত রোগের আশঙ্কা বাড়ছে। দূষিত পানিতে হাঁটাচলার ফলে ইতোমধ্যে বেশ কয়েকজন শিশু ও বৃদ্ধ অসুস্থ হয়ে পড়েছেন বলে জানা গেছে। চিকিৎসকরা সতর্ক করছেন, যদি দ্রুত এই জলাবদ্ধতা নিরসন না করা হয়, তাহলে পানিবাহিত রোগের প্রকোপ দেখা দিতে পারে। নাগরিকদের দাবি, দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হোক। স্থানীয়দের দাবি, শুধুমাত্র ড্রেন পরিষ্কার করলেই চলবে না, পরিষ্কার করা ময়লাগুলো সঙ্গে সঙ্গে অপসারণ, নতুনভাবে ড্রেনের ব্যবস্থার পুনর্গঠন এবং নিচু এলাকাগুলোতে জলাবদ্ধতা নিরসনে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতেই হবে। এ বিষয়ে গাজীপুর সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করেছে এলাকাবাসী। তারা জানান, এই দুর্ভোগের স্থায়ী সমাধানের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে, না হলে প্রতি বছর বর্ষায় একই পরিস্থিতি তৈরি হবে।